51 পিসের 21টা আইটেম দিয়ে আজকে থাকবে বেবিদের A to Z একটা প্যাকেজ, যেটা থাকবে একেবারে 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্টের সাথে এরকম একটা মশারি বেডও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে পরি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা,
আজকে স্কিন কেয়ার প্রোডাক্ট, বেবিদের বেসিক্যালি যা যা প্রয়োজন হয় সেগুলো, জামা কাপড়, দেন হচ্ছে feeder, then wet tissue, bed, bag থেকে শুরু করে সবকিছু থাকছে আজকে কম্বোতে।
হুম হুম সবকিছু থাকবে, মানে আলাদা করে আর কিছু কেনার মতো নাই।
সবকিছু টোটাল হচ্ছে 51 পিস থাকবে, আলাদা করে কিছু কিনতে হবে না। টোটাল 51 পিস আমরা দিয়ে দিব এই কম্বোতে।
51 পিস।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, কি কি থাকছে আমরা একটু শুরু করি যদি।
আচ্ছা, ফার্স্টে হচ্ছে যদি শুরু করে, এটা হচ্ছে বেবি নেল ট্রিমার, যেটা হচ্ছে রিচার্জেবল। এটা চার্জ করে হচ্ছে বেবিদের জাস্ট ওই যে নখের এখানে ধরলে অটোমেটিকলি কাট হয়ে যাবে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
সো এটা দিয়ে দিচ্ছি, এটা বাবুদের জন্য অনেক বেশি জরুরি, বাবুদের নখ তো অনেক তাড়াতাড়ি বড় হয়ে যায়।
রাইট।
দেন আমাদের কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, এটা আমাদের বেবি ক্রিম আছে, আছে আমাদের বেবি লোশন।
হুম
এন্ড দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার প্যাকেজিংটা দেখেন যতটা সুন্দর, এন্ড প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল।
মাদার কেয়ার, এগুলো তো অরিজিনাল। হুম
আমি একটু এটা মেনশন করতে চাই ভিডিওতে যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল।
রাইট। হুম হুম হুম
দেন এটা হচ্ছে বেবি টুটু, এটা আপনার মাথায় প্লাস শরীরে দুইটাই ইউজ করা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সুন্দর একটা ফিডার থাকছে সাথে। এন্ড এখানে হচ্ছে ছোট ছোট করে কিছু ব্রাশ দেয়া আছে।
টিথার ব্রাশ।
হ্যাঁ, একদম বাবুদের ছোট ছোট দু একটা করে যখন দাঁত ওঠে না, হ্যাঁ, একদম ছোট করে যখন দাঁত উঠে তখন হচ্ছে জাস্ট ওটা ওয়াশ করার জন্য জিনিসটা অনেক বেশি কিউট।
আচ্ছা, একটু খুলে যদি একটু দেখাই। ও, সিলিকনের কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আর বাবুদের জিনিস বলতেই হচ্ছে অনেক বেশি কিউট।
আচ্ছা, এটা থাকবে একটা। হ্যাঁ,
ওকে, দেন আমরা দেখাই বাবুদের হচ্ছে কিছু জামা কাপড় আমরা দিয়ে দিচ্ছি, যেখানে হচ্ছে এই যে খুব সুন্দর করে এই যে প্যান্টগুলো পাবেন।
হুম প্যান্টস।
হ্যাঁ, দেখেন তিনটা অনেক সফট, এগুলো অনেক সফট।
আচ্ছা আচ্ছা, খুবই সফট কিন্তু এগুলো।
বাবুদের বিশেষ করে হচ্ছে স্কিনের কথা চিন্তা করে এগুলো বানানো হয়েছে।
আচ্ছা,
দেন আমাদের খুব সুন্দর করে হচ্ছে গেঞ্জি কটনের তিনটা এই যে গেঞ্জি থাকবে, ঠিক আছে?
হুম
আর এখানে বাটন করা আছে, প্রিন্ট করা আছে, খুবই সফট, ঠিক আছে?
আচ্ছা, যেটা হচ্ছে, আচ্ছা আচ্ছা,
ওকে, দেন যদি আমরা দেখাই, এখানে আমাদের খুব সুন্দর করে দুটো নিমা আছে, এটা হচ্ছে তিনটা প্রিন্টের নিমা থাকবে।
হুম
এটা হচ্ছে আমাদের বাটন করা যে সিস্টেমটা সেই নিমা আছে।
হুম
সো এটা থাকছে আমাদের কম্বোর মধ্যে,
আচ্ছা, এটা থাকতেছে একটা, দুইটা, তিনটা।
হ্যাঁ তিনটা থাকবে।
হুম
এন্ড সাথে করে হচ্ছে আমরা সুন্দর এই যে 8 পিসের রুমাল সেটটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
8 পিসের।
এটা হচ্ছে মুখ ওয়াশের ক্ষেত্রে বা শরীর মোছার ক্ষেত্রে কাজে লাগবে।
হুম
দেন আমাদের খুব সুন্দর করে একটা টাওয়াল আছে, এটা হচ্ছে বাবুকে শাওয়ার করার পরে আপনি সুন্দর মতো করে ক্যারি করতে পারেন, বা কারো কোলে দেওয়ার জন্য হচ্ছে এটা ক্যারি করতে পারবেন।
হুম
হাত পা মোছার জন্য এটা অনেক সফট, লাইক অনেক বেশি সফট।
আচ্ছা, একটা তাওয়াল থাকবে।
হ্যাঁ, দেন হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ক্যাপ টাওয়াল আছে, ঠিক আছে?
হুম ক্যাপ টাওয়াল। হুম
এটা হচ্ছে আপনার বেবিকে ক্যারি করার জন্য, এখানে বেবির মাথাটা থাকবে, এটা ফুল একদম বেবিকে জাস্ট গুছিয়ে অর্গানাইজ করে নেওয়া যাবে।
র্যাপ করে নেবে। হুম হুম হুম
দেন আমাদের খুব সুন্দর করে একটা ব্রাশ দেওয়া আছে। এখন অনেকে বলবে এই ব্রাশটা কিসের, এত বড় একটা ব্রাশ।
হুম
এটা হচ্ছে যেহেতু আমরা ফিডার দিয়ে দিচ্ছি, এই ফিডারটা কিন্তু আপনাকে ওয়াশ করতে হবে, হাইজিনিক একটা ব্যাপার আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
সো এই ফিডারটা ওয়াশ করার জন্য হচ্ছে এই ব্রাশটা দেওয়া আছে। আচ্ছা, এটা হচ্ছে বেবি বাথ হেয়ার ব্রাশ, যেটা হচ্ছে বাবুর স্কিন যেহেতু অনেক বেশি সেন্সিটিভ হয়, আমরা হাত দিয়ে কিন্তু একদম ডিরেক্টলি ওখানে হ্যাঁ নখ লেগে যায়।
অনেক সময় নখ লেগে যায়।
সো এটা দিয়ে হচ্ছে একদম আলতোভাবে ওয়াশ করবেন, এটা খুবই নেসেসারি একটা জিনিস।
হুম আচ্ছা আচ্ছা, মাথা বডি দুইটাই ইউজ করতে হবে।
দুইটাই হচ্ছে এটা দিয়ে ওয়াশ করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা ইউরিন ম্যাট দেয়া আছে, যেটা আপনি দুই পাশে ইউজ করতে পারবেন, চাইলে এই পাশে ইউজ করা যাবে, চাইলে এই পাশে ইউজ করা যাবে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, দুই পাশ urine mat.
বোথ, এটা 2 in 1। হ্যাঁ, এন্ড এখানে আমাদের আরেকটা ইউরিন ম্যাট দেয়া আছে, এটা হচ্ছে বাবুকে যখন ঘুম পাড়াবেন তখন হচ্ছে এটার মধ্যে শোয়ে ঘুম পাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, অথবা ক্যারিও করতে পারবেন এটা।
হ্যাঁ, ক্যারিও করা যাবে, এটাও খুবই সফট আছে।
অ্যান্ড কালার আছে আমাদের কাছে, কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে।
অনেক কালার আছে।
দেন আমাদের খুব সুন্দর করে এই যে ক্লিপ সেটটা আমরা দিয়ে দিচ্ছি, এখানে অনেকগুলো ক্লিপ দেওয়া আছে। সো এটা কিন্তু খোলা যাবে, এখানে আটকানো আছে।
ড্রাই হ্যাঙ্গার, হ্যাঁ।
এটা অনেক বড় হয় আর অনেকগুলো কাপড়, হ্যাঁ অনেকগুলো কাপড় এট the same time হচ্ছে শুকানো যাবে।
আচ্ছা, মানে রাউন্ড হয়ে যাবে, শুকানো যাবে।
বেবিদের জিনিসগুলো ছোট ছোট হয়, তো এগুলো কিন্তু দেখা যায় ঘরে আপনার রশিতে দেওয়া যায় না, তো সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি কাজে লাগে, অনেকগুলো দেওয়া যাবে।
রাইট। আচ্ছা, একটাতে অনেকগুলো দেওয়া যাবে।
দেন আমাদের সুন্দর করে স্মার্ট কেয়ার ডাইপার আছে, এটা কিন্তু অনেক ভালো একটা ব্র্যান্ড, এটা যারা আসলে ইউজ করে বাবুদের জন্য তারা জানে।
আচ্ছা আচ্ছা। রাইট। ওকে।
দেন আমাদের আছে ওয়েট টিস্যু। সো এই যে দেখেন এখানে কিন্তু ওয়েট টিস্যু আছে অ্যান্ড মোটামুটি ভালো বিগ সাইজের একটা ওয়েট টিস্যু দিচ্ছি, যেটা 240 পিসের, এটা অনেক দিন চলে যাবে, অনেক দিন চলে যাবে, অনেক দিন।
আচ্ছা। এক মাস দেড় মাস কাপড় হয়ে যাবে। আচ্ছা,
অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই যে বড় একটা বেড, এটা সাইজটা বিশাল বড় আছে, মশারি অ্যাডজাস্টেবল করা আছে, হ্যাঁ।
মশারি বেড। আচ্ছা, ভিতরে কিন্তু একটা মশারিও আছে। হুম হুম হুম।
অ্যান্ড দুটো কোল বালিশ আছে, একটা মাথার বালিশ আছে, অ্যান্ড কালারটাও খুবই সুন্দর, কালার কাস্টমাইজ করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আর এই যে ছোট ছোট জিনিসগুলো ক্যারি করার জন্য আমরা সুন্দর একটা ব্যাগ দিয়ে দিচ্ছি।
ওয়াও,
এই যে ব্যাগটা আছে না, এই ব্যাগের মধ্যেও কিন্তু আপনার ব্যাগ আছে, হ্যাঁ ব্যাগের ভিতরে ব্যাগ আছে।
ব্যাগের ভিতরে ব্যাগ আছে।
অ্যান্ড এটার মধ্যে হচ্ছে আপনি মানে ব্যাগের সাইজটা কিন্তু মোটামুটি ভালো বড়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো এখানে দুই পাশে হচ্ছে আপনি বটল টটল যা কিছু নেসেসারি জিনিস রাখতে পারবেন।
হুম
এখানে আমাদের পকেট আছে, এখানে আমাদের জিপার দেওয়া আছে, ভিতরে হচ্ছে অনায়াসে বাবুর জিনিসপত্র সবকিছু হচ্ছে এটা যাবে।
হুম হুম। আচ্ছা
এখানে হচ্ছে আপনি স্কিন কেয়ার প্রোডাক্ট মানে যেভাবে ইচ্ছে এটা এখানে অর্গানাইজ করে রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, এই একটা ব্যাগ থাকবে। আচ্ছা, তাহলে টোটাল কত পিস?
সো এই হচ্ছে আমাদের টোটাল। আমি একটু প্রাইসটা সেপারেটলি দেখিয়ে দিচ্ছি, যাতে করে হচ্ছে কেউ যদি কাস্টমাইজ করতে যায় বা সেপারেটলি কিনতে চায় সেটা যেন পারে।
হ্যাঁ। হুম।
তো এটা হচ্ছে আমাদের 51 পিসের 21টা আইটেম অ্যান্ড প্রাইস পড়বে 9280 টাকা।
আচ্ছা, 9280।
হ্যাঁ, এখানে সেপারেট করে হচ্ছে সবগুলো প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, চাইলে ধরেন এই আইটেমটা আমার একটা বেশি দরকার বা এই আইটেমটা আমার দরকারই না, এভাবে কম বেশি করা যাবে।
সো আপনারা চাইলে হ্যাঁ বা এটা আমার লাগবে না, এখানে আপনি মাইনাস করতে পারবেন, প্লাস করতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইসটা মানে কাস্টমাইজ করা হবে।
আচ্ছা, তাহলে
আর ডেলিভারি চার্জ থাকছে একেবারে ফ্রি, অগ্রিম কোনো টাকা দিচ্ছি না আমরা।
ফ্রি।
যখন ডেলিভারি ম্যান যাবে আপনি প্রোডাক্টগুলো চেক করে দেন হচ্ছে পেমেন্ট করবেন।
আচ্ছা, সরাসরি কি কোথায় আসবো?
আর সরাসরি যদি আসতে চান, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার সেকেন্ড ফ্লোর নুহা বেবি কালেকশনে চলে আসবেন।